আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন নিশ্চয়ই বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে দিয়ে থাকি, ভিডিও এডিট করি না। কথার মধ্যে ভুল ত্রুটি হলে বা কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কাজ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনারা কিছু নিতে গেলে কিছু দিতে হয়, এই জন্য আপনারা সাবস্ক্রাইব করে কাজ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, মনের মধ্যে বিশ্বাস রাখবেন 100% কাজ হবে। কিন্তু জায়েজভাবে কাজ করার চেষ্টা করবেন, অবৈধ কাজ করবেন না। ভালো কিছু করেন অবশ্যই হবে। তা কথায় আসি, এখানে দেখুন কি লেখা আছে, এই ইসিম দেখুন, এই ইসিম ওভারটি মিশক জাফরান কালি দিয়ে সঙ্গে ধারণ করলে ব্যক্তি পাগল রোগ থেকে নিরাপদ থাকিবে। যে কেউ পাগলের মতো আচরণ করে এই নকশাগুলো ধারণ করলে কি হবে, নিরাপদ থাকিবে রোগ ব্যাধি থেকে। কোনো মহিলা হায়েস অধ্যাতিক, যে কোনো মহিলা দেখবেন মাসিক বা হায়েস যা বলেন বেশি মাত্রায় যদি হয়ে থাকে, এই নকশা দুটি লিখে আপনারা কি করবেন, সুন্দর করে কাগজে লিখে মাদুলিতে ভরে মম দিয়ে মুখটা আটকিয়ে আপনারা কোমরে দিয়ে দিলে তৎক্ষণিক বন্ধ হয়ে যাবে, রক্তক্ষরণ বন্ধ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় কোনো মহিলা বা মা বোনদের বেশি মাত্রায় হায়েজ হয়, বন্ধ হয় না, 4-5 দিন ধরে হয়, অনেক বেশি মাত্রা হয়ে থাকে। আপনারা কি করবেন, এই নকশা দুটি লিখে কোমরে দিয়ে দেবেন। আশা করা যায় 10 থেকে 15 মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে। এগুলো পরীক্ষিত বিদ্যা, আপনারা কাজ করে দেখতে পারেন, কিন্তু বিশ্বাসের সঙ্গে কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।